এই পেপার কোথায় কিনতে পাবেন, এই পেপারের জিএসএম কত কত হয়, এই পেপারের দাম কত, কত টাকা বিক্রি করবেন, আমার পিছনে যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটার দাম কত, এটাতে কি কি সাইজের প্লেট পেপার তৈরি করা হয়, এরকম একটা পেপারের ডিজাইনের যে ডাইস 12 ইঞ্চি ডাইসের থেকে ছোটো ডাইসের দাম কত, এই মেশিনগুলো কি ভোল্টেজে চলে, A to Z আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মানে বলার চেষ্টা করব। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক, এটা হলো ওয়ান টাইম পেপার প্লেট তৈরি করার double cylinder machine. Double cylinder, দুইটা জগের সমন্বয়ে এই মেশিনটা চলে। এরকম সিঙ্গেল সিলিন্ডার মেশিন আমাদের কাছে আছে। সিঙ্গেল সিলিন্ডার মানে হচ্ছে এক জগের একটা সিলিন্ডার থাকবে, মেশিনের বডি একটু ছোটো থাকবে, সিঙ্গেল থাকবে, সিঙ্গেল সিলিন্ডার মেশিন। দেখাই যদি, এই যে এদিকে আসেন, এই যে এটা হলো সিঙ্গেল সিলিন্ডার, এটা সিঙ্গেল, ওটা হলো ডাবল। তাহলে এই ডাবল সিলিন্ডার মেশিন আর সিঙ্গেল সিলিন্ডার মেশিনের দামটা আমি একটু বলি। ডাবল সিলিন্ডার মেশিনের দাম হচ্ছে 2,58,000 টাকা, ডাবলটা 2,58,000 টাকা, সাথে দুটা ডাইস থাকবে, দুটা ডাইস সহ মেশিনের দাম 2,58,000 টাকা। ফুল সেট আপ, এটার সাথে পাওয়ার প্যাক সহ ফুল সেট আপ 2,58,000 টাকা। এবং কি বলবো, এটার সাথে দুইটা ডাইস থাকবে, 12 ইঞ্চির দুটা ডাইস, চারটা হিটার সহ মেশিনের দাম 2,58,000 টাকা। সিঙ্গেল সিলিন্ডার মেশিন, সেটার মূল্য হলো 1,65,000 টাকা। সেটার সাথেও আপনার হলো ফুল পাওয়ার প্যাক সহ একটা 12 ইঞ্চি ডাইস সহ ফুল সেট আপ 1,65,000 টাকা। এবার এই মেশিনগুলো কোন ভোল্টেজে চলে? এই মেশিনগুলো হলো বাসাবাড়ির যে লাইন 220 লাইন, 220 ভোল্টেজের নর্মাল যে লাইন, ওই লাইনে দুইটা মেশিনই চলবে, সমস্যা নাই, একদম ফ্রিলি চালাতে পারবেন। এই মেশিনে কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড, একদম স্মুথলি চলবে, মানে কোনো কম্পাউন্ড ভাইব্রেট সিস্টেম না, এটা একদম ফ্রিলি স্মুথলি চলবে। দুই তলা যদি আপনি মেশিনটা চালান, নিচতলা সাউন্ড পাবেন না, এরকম একটা অবস্থা, মানে খুবই ফ্রি এই মেশিনটা এবং সাউন্ডলেস একটা মেশিন, স্মুথলি চলে। আচ্ছা, এবার হলো এই মেশিনে যে কাঁচামালগুলা, এই পেপারগুলো কোথায় পাবেন? এই পেপারগুলো আমাদের পাশে এবং আমরা বিভিন্ন জায়গায় লোকেশন দিয়ে দিব, যেখানে পেপার মিলে এগুলো উৎপাদন হয়, নিজেরা তৈরি করে, সেখান থেকে আপনি এগুলো কিনতে হবে। যদি একজনে কিনে এনে আপনার কাছে বিক্রি করে, সেগুলো যদি আপনি নেন, তাহলে সে তো লাভ রেখে দিল, আপনি কিভাবে বিজনেস করবেন, আপনি লাভ কিভাবে করবেন? এই জন্য আমরা সরাসরি ফ্যাক্টরির লোকেশন দিয়ে দিব, যেখানে গিয়ে আপনি পেপারগুলো কিনে রিজনেবল প্রাইসে পেপারগুলো কিনে আপনি হলো পেপার প্লেট তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবেন। খুব ভালো একটা লাভজনক বিজনেস করতে পারবেন এই পেপারগুলো দিয়ে। এগুলার পিস হয়ে থাকে 1 টাকা 70 পয়সা থেকে 3 টাকা 70 পয়সা পর্যন্ত এগুলার পিস। জিএসএম 120 থেকে 300 জিএসএম পর্যন্ত হয়ে থাকে এই মানে পেপারগুলা। এগুলার এরকম বিভিন্ন ডিজাইন, যত ডিজাইন চান, আপনার ব্র্যান্ডের নাম সহ, আপনার পছন্দের ডিজাইন সহ আপনি হলো এই পেপারগুলো বানাতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে একসময় আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে, এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি কালেক্ট করে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।